আমরা শুনলাম আপনি নাকি বক্তা থেকে নায়ক হতে চাচ্ছেন, তো এটা কি সত্যি?
জি ভাই, আমি বক্তা থেকে নায়ক হতে চাচ্ছি। জি জি।
আপনার মাথার টুপিটা একটু খুলেন ভাই।
না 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 ভাই, এটা কিন্তু আমি খুলতে পারবো না। না না ভাই, এটা আমি খুলতে পারবো না, না না না।
খোলেন ভাই, খোলেন, সমস্যা নাই তো, আরে ভাই খোলেন।
আচ্ছা,
আরে আপনার মাথার তো কোনো চুলই নাই ভাই, আপনি কিভাবে নায়ক হবেন? আরে ভাই আপনার মাথার চুলই নাই, আপনি আপনি তো আপনার মাথা কামিয়ে ফেলেছেন। কামাই ফেলাইলে আমি মাথার টিন লাগাইলে তুমি নায়ক হইতে গেলা।
নায়ক বলতে ভাই আমি খলনায়ক হতে চাচ্ছি, মানে
আচ্ছা আচ্ছা, খলনায়ক হতে চাচ্ছেন। তো আমরা কিভাবে বুঝবো আপনি বক্তা ছিলেন?
এগুলো তো ভাই ইউটিউবে পাবেন। আমার ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, যেমন হামদ, নাত, তিলাওয়াত, গজল, ওয়াজ, সঙ্গীত, মানে ডান্স, ও দুঃখিত এগুলো না, আবার মানে আমার অসংখ্য ইউটিউবে ভিডিও আছে, আপনারা সেগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা যে আমি একজন বক্তা ছিলাম। আর ইউটিউবে তো আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন, যেমন ইমরান আহমদ অথবা at the rate Imran Ahmed one one three অথবা Bolte Hobe দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ইউটিউবে ভিডিও পাবো, আচ্ছা ঠিক আছে। তো আপনার আমাদেরকে একটু তিলাওয়াত করে শোনান তো দেখি আপনি তিলাওয়াত পারেন কিনা, আপনি সত্যি বক্তা ছিলেন কিনা।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون، كل نفس ذائقة الموت، صدق الله العظيم.
আচ্ছা ভাই, এই যে আপনি এখন নায়ক হতে চাচ্ছেন, আপনি কি মনে করেন না এই যে না এই যে ছবিতে প্রেম প্রীতি থাকে এগুলো হারাম, বা এই যে ছবি টবি আপনি করবেন এগুলো আপনার, এগুলো তো অবশ্যই হারাম, তো আপনার কি কোনো অনুশোচনা হয় না?
অনুশোচনা হবে কেন ভাই? আমি তো আর কাফির হয়ে যাচ্ছি না। আমি তো ভাই তেলাওয়াত করি, তারপর ওই সালাত আদায় করি, আমি তো আর কাফির হয়ে যাচ্ছি না, আমি তো আর আল্লাহকে অবিশ্বাস করে ফেলছি না। এগুলো ভাই এই যে ছবি টবি করলে একটু গুনাহ হয়, তারপর না হয় আমি তার বৃদ্ধকালে সমস্যা নাই, এগুলো তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ পরাক্রমশীল, উনি তওবা করলে আমাকে ক্ষমা করে দেবেন, সমস্যা নাই এগুলো ভাই, আমি তো আর কাফির হয়ে যাচ্ছি না।
আচ্ছা ধরুন আপনি এখন একটা ছবি করছেন, আপনি ছবিতে একজন খলনায়ক হিসাবে আছেন, আর আপনার সামনে ওই যে পূর্ববর্তী যিনি বক্তা থেকে নায়ক হতে চেয়েছিলেন উনি আপনার সামনে আছেন, মানে ডায়লগের মাধ্যমে কি উপদেশ দিবেন ওনাকে?
ওই তোর মনে মনে তোর বাটফারিতে আমরা বুঝি না নি, তুই তোর চুল কালার করছো, তার দাড়ি রাখছো থালা, তুই বক্তা থেকে নায়ক হইতে চাস, তোর মনে মনে আমরা বুঝি নাই তা। তুই বাদে কি করবে জানস? তোর চুল তুই ফালাই দিবে আর দাড়ি তো থাকবো, আর তুই তওবা করবে, আর আমরা মানে কইব মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ও তো বক্তা থেকে নায়ক হতে চাইছিল, এবলা ফিরিয়ে আইছে। তোর মনে মনে তোর বাটফারি বুঝি না নি, তোরে সাইজ করতে হইব। তুই আমি বগডুল রে চিনস না, আমি বগডুল তোর লাগি আজরাইল জিব্রাইল মিকাইল হইয়া খাড়া হইমু। এর আগে তুই সাবধান হইয়া দা, তুই শীঘ্রই জানতে পারবে তোর আবাসস্থল কোথায়। হু হা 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 হা।